যে আঁখিতে এত হাসি লুকানো, কুলে কুলে তার কেন আঁখি ধার, যে মনের আছে এত মাধুরী, সে কেন চলেছে বয়ে ব্যথা ভার। যে আঁখিতে এত হাসি লুকানো, কুলে কুলে তার কেন আঁখি ধার, যে মনের আছে এত মাধুরী, সে কেন চলেছে বয়ে ব্যথা ভার। যে আঁখিতে এত হাসি লুকানো।
নমস্কার, সুর সঙ্গীত একাডেমির পক্ষ থেকে সকলকে দুর্গাপুজোর আগাম শুভেচ্ছা জানাচ্ছি। তো সেই জায়গা থেকে আমি চেষ্টা করছি আমার এই চ্যানেলে আপনাদের সমস্ত ধরনের গান শোনাতে। তো যারা আমার এই চ্যানেলে নতুন নতুন এসছে অবশ্যই ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং বন্ধুদের শেয়ার করুন। এবং সেই জায়গা থেকে আপনাদের অনুরোধের গান এখানে রিকোয়েস্ট করতে পারেন, আমি প্রত্যেকের অনুরোধ একটা করে রাখব। তো এই স্কেলটা নেওয়া হয়েছে সি শার্প, আমি সি শার্পের উপরে আপনাদের দেখাচ্ছি। তো যে যে স্কেলে আছে অবশ্যই সেই স্কেল থেকে গানটা অতি সহজেই তুলতে পারবেন। শুধু কোন কোন ঘাটগুলো লাগছে আপনারা একটু লক্ষ্য রাখবেন এবং বুঝতে পারবেন যে কী ঘাট আমি লাগাচ্ছি এবং আমি বলারও চেষ্টা করছি।
যে আঁখিতে এত হাসি লুকানো, পাধা সা পাধা মাপা গাধা পা,
তাহলে এখানে লেগেছে কোমল ধা, আর এই স্কেলে লেগেছে কোমল গা। আপনারা যে স্কেলে তুলছেন গা ধা কোমল, দেখুন
পাধা সা পাধা মাপা গাধা পা, যে আঁখিতে এত হাসি লুকানো, কুলে কুলে তার কেন পাধা মাপা গা রে সা, পাধা মাপা গা রে সা, কুলে কুলে তার কেন আঁখি ধার।
তাহলে আঁখি ধার সা রে মা,
যে মনের আছে এত সারে মা গা রে সা।
তাহলে এর ক্ষেত্রে গা রেসার ক্ষেত্রে সারে মা গা রেসার ক্ষেত্রে শুদ্ধ গা লাগছে।
সারে মা গা রে সা, যে মনের আছে এত মাধুরী, তাহলে যে মনের আছে এত সারে মা গা রে সা সারে গা মা পা ধা নি পানি সা গা রে সা নি পা ধা পা মা গা রে সা। তাহলে যে মনের আছে এত মাধুরী, সারে মা গা রে সা সারে গা মা পা ধা নি, সে কেন চলেছে বয়ে পানি সা গা রে সা নি পা ধা পা মা গা রে সা, সে কেন চলেছে বয়ে ব্যথা ভার ব্যথা ভার। তাহলে পা ধা পা মা গা রে সা, যে আঁখিতে এত হাসি লুকানো। তো সেকেন্ড স্টেপে নিয়ে যাচ্ছি। দীপের শিখায় এত আলো যে, তবু কেন কাজল এসে কালো যে। তাহলে এখানে শুরু হচ্ছে সা থেকে। দীপের শিখায় এত আলো যে, সা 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 নি ধা নি সা, সা গা রে সা নি সা নি ধা। দীপের শিখায় এত আলো যে, তবু কেন কাজল এসে কালো যে। নামবে নিশা নিধা, একলার ভালো লাগায় রে সা রে সা নি পা, একলার ভালো লাগায় কি আসে পানি সারে সা পানি সারে সা কি আসে, কেঁদে কেঁদে হতে চায় সারে সা নি ধা পা। তাহলে এখানে ক্ষেত্রে শুদ্ধ ধা লাগছে। কেঁদে কেঁদে হতে চায় সারে সা নি ধা পা, কেঁদে কেঁদে হতে চায় দুজনার পাদা নি সা পা। যে আঁখিতে আবার পুনরায় চলে যাবে, অর্থাৎ সেই জায়গা থেকে দীপের শিখায় এত আলো যে, সা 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 নি দা সা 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 গা রে সা নি সা নি ধা। তার দ্বিতীয়বার উঠবে সা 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 নি ধা নি সা সা গা রে সা নি সা নি সা রে। তাহলে দ্বিতীয়বার উঠলো। তাহলে দীপের শিখায় এত আলো যে, তবু কেন কাজল সে কালো যে। দীপের শিখায় এত আলো যে, তবু কেন কাজল সে কালো যে। এই যে উঠলো নিশারে, একলার ভালো লাগায় কি আসে, রে রে সা নি পা পা নি সা রে সা সা রে সা নি ধা পা পা ধা নি সা পা।
তাহলে এটা সেকেন্ড স্টেপ। থার্ড স্টেপে নিয়ে যাচ্ছি।
সাগর কখনো চেয়ে দেখে না, গা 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 পা রে রে গা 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 পা রে রে। সাগর কখনো চেয়ে দেখে না, বুকে তার কি রতন রয়েছে, রে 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 সানি গা রে। কাজলের মতো তীরে তীরে সে, তাহলে রে মা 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 পা রে, ফিরে ফিরে অবহেলা সয়েছে, রে গা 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 মাধা পা।
এবারে সেই জায়গা থেকে ফোর্থ স্টেপটা পুরোপুরি সেকেন্ড স্টেপের মতো।
প্রেম যদি ভরে এত সুধা গো, তবু কেন হৃদয়ের ক্ষুধা গো। প্রেম যদি ভরে এত সুধা গো, তবু কেন হৃদয়ের ক্ষুধা গো। যে মেঘে রয়েছে এত মমতা, কেন তার বিদ্যুতে হাহাকার। যে আঁখিতে এত হাসি লুকানো, কুলে কুলে তার কেন আঁখি ধার। যে মনের আছে এত মাধুরী, সে কেন চলেছে বয়ে ব্যথা ভার। যে আঁখিতে এত হাসি লুকানো।